তো হ্যালো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আরপিএফ এর ওয়েবসাইটে। তো এখানে আরপিএফ এর এসআই ও কনস্টেবলের পক্ষ থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওটির ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবেন। তো ইতিমধ্যে আরপিএফ এর এসআই ও কনস্টেবলের ফর্ম ফিল আপ সম্পর্কিত দুটি ভিডিও আমি করে দিয়েছি। তো সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিয়ে ফর্মটি অ্যাপ্লাই করতে পারবেন। তো নোটিশটি ডাউনলোড করার জন্য এখানে লেটেস্ট আপডেট নিউজ অপশনটি আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করতে আপনাদের সামনে নোটিশটি ওপেন হয়ে যাবে। তো ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে ক্লিক here যে অপশনটি দেখতে পাচ্ছ, সেই ক্লিক হেয়ারে ক্লিক করবে। ক্লিক করতেই নোটিশটি ডাউনলোড হয়ে যাবে। তো নোটিশটি আমি ডাউনলোড করে দিয়েছি। তো এখানে দেখতে হচ্ছে আরপিএফ সাব ইন্সপেক্টর সম্পর্কিত একটা নোটিশ। তো এখানে আরপিএফ এর সাব ইন্সপেক্টর সম্পর্কে আপনার যদি যে কোনো কোশ্চেন জানার থাকে তাহলে এখান থেকে আপনারা জানতে পারবেন। যেমন এখানে প্রথমেই দেখতে পাচ্ছ where is the open date of online application, অর্থাৎ আরপিএফ এর অ্যাপ্লিকেশন ডেটটি কবে চালু হয়েছিল, এইরকম বিভিন্ন প্রশ্ন। তো এখানে দেখতে পাচ্ছ 54টি কোশ্চেন এখানে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এগুলোকে বাংলায় অনুবাদ করে দেখতে পারবেন গুগলের মাধ্যমে। তো এখানে যেমন আরপিএফ এর সাব ইন্সপেক্টর সম্পর্কিত নোটিশ প্রকাশিত আছে, সেরকম এখানে নিচের লিঙ্কে ক্লিক করে আপনারা তো নিচের লিঙ্কে ক্লিক করে আপনার পরবর্তী নোটিশ ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আরপিএফ কনস্টেবল। তো আরপিএফ কনস্টেবল সম্পর্কিত এখানে 54টি কোশ্চেন রয়েছে, আপনারা কোশ্চেনগুলো দেখে নেবেন। তো আপনাদের আরপিএফ সম্পর্কিত যদি কোনো ডাউট থাকে আপনারা এই কোশ্চেনগুলোর মাধ্যমেই জেনে নিতে পারবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এরকম চাকরির খবরের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।